সন্দেশখালি নিয়ে পশ্চিমবঙ্গ সরকার যা ব্যবস্থা নেওয়ার নিয়েছে, খড়দহে বললেন সাংসদ সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালি নিয়ে দিল্লিতে আয়োজিত বিজেপির জাতীয় কর্মসমিতি বৈঠকে মুখ খুলেছেন বিজেপি নেতৃত্ব। পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে একাধিক নেতৃত্ব। সেই বিষয় নিয়ে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় বলেন, রাজ্য প্রশাসন বিষয়টি নিয়ে ব্যবস্থা গ্রহণ করেছে। শিবু এবং উত্তম ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তেসরা মার্চ সন্দেশখালীতে মিটিং করা হবে এবং সেখানে এই সমস্ত বিষয়ে কথা বলা হবে দলের পক্ষ থেকে। এছাড়াও তিনি মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কংগ্রেস নেতা কমল নায়কের বিজেপিতে যোগদান করার সম্ভাবনা নিয়ে বলেন, কমল নায়কের স্বার্থে আঘাত পড়েছে বলেও তিনি দাবি করেন।
ওরা কি বলেন তাতে কিছু আসা যায় না। পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি এ ব্যাপারে যা ব্যবস্থা নেবার নিচ্ছেন। উত্তম এবং শিবু ধরা পড়েছে। আমাদের পার্টি তিন তারিখ ওখানে মিটিং করছে, সেখানেই আমাদের বক্তব্য সব পরিষ্কার করে বলা হবে।
আরেকটি জিনিস হচ্ছে কমলনাথ, কমলনাথ
হ্যাঁ, ওনার ইচ্ছে হয়েছে চলে যাবেন, যাবেন।
এইটা কি কংগ্রেসের মনোভাবের জন্য এই পরিস্থিতি হলো?
ওর কমলনাথের স্বার্থে আঘাত আঘাত করেছে।
আমি দাদাকে এগিয়ে দিয়ে
উনি দীর্ঘদিন কংগ্রেস নেতৃত্বের সাথে কথা বলতে চেয়েছেন, কথা বলেন।
আমি জানি ওর নেতৃত্বেই তো মধ্যপ্রদেশের কংগ্রেসের খারাপ ফল হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.